হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Dog House Dinajpur আপনাদের সকলকে স্বাগতম। আজকে একটু সামথিং ডিফারেন্ট একটু কিছু দেখাবো আপনাদেরকে। তো আমাদের ডগের খামারে আমার অনেক ক্লোজ ফ্রেন্ড আসছে আজকে। তো সে ডগগুলো দেখলো, খামারে ঘোরাঘুরি করলো। তো তার সাথে অনেক সময় কাটালাম, খুব ভালো একটা সময় কাটলো। তো তার সাথে কিছু কথা বলবো। সে আসছে অনেক দূর থেকে, তার বাসা নওগাঁ, এবং সে বিশেষ কাজে আসছিল। তো তার সাথে অনেক সময় কাটালাম। তারা আসছে, তাদের সাথে একটু এখন আমরা কথা বলবো। তো রনি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তুমি কেমন আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তারপর তুমি আসছো, অনেক খুশি হয়েছি, আহ খুব ভালো লাগতেছে তোমার মিষ্টি হাসিটা। তো কল্পনা করতে পারিনি যে তুমি এভাবে আসবা বা এইভাবে আমরা একটা সুন্দর সময় কাটাবো। তো বলো কেমন আছো, আর আমাদের আমার সাথে দেখা করে কেমন লাগলো, আমার সন্তানগুলাকে দেখলা, পশু পাখিগুলাকে দেখলা, সেগুলো কেমন লাগলো বলো।
আমার জন্য সত্যি কথা বলতে কি, আমার জন্য এটা ডিফারেন্ট একটা টেস্ট। এরকম খামার আমি আসলে আমার কখনো সময় দেখিনি। আর সোহাগ ও আমার একদম ছোটকালের বন্ধু, অনেক দিনের রিলেশন, উইদিন ফিফটিন ইয়ার্স তো হবে রিলেশন। তো অফিসের কাজে আসছি আজকে দিনাজপুরে। তো হঠাৎ করে সোহাগের কথা মনে হয়ে গেল, ভাবলাম যে এই সুযোগের ডগ হাউসটা এবং ওর সাথে দেখা করে যাই, সম্পর্কটা আবার রিবিল্ড হোক। আর ডিফারেন্ট পরিবেশে আসছি, এরকম খামার আর কোথাও আছে কিনা আমার জানা নেই, হয়তো আছে, কিন্তু আমার সুযোগ হয়নি। আমি দেখে খুবই ভালো লাগছে যে এরকম ডিফারেন্ট একটা টেস্টে সে এই খামারটা করছে। আমি তার উত্তরোত্তর সফলতা কামনা করছি। আর ওর যে একটা বড় উদ্যোক্তা, আমার নিজের বন্ধু যে একটা বড় একটা উদ্যোগ নিছে, আরও তার বিভিন্ন প্ল্যান প্রোগ্রাম আমি শুনলাম এবং ভিজিটও করলাম বলা যায়। আমি নিজে একজন ব্যাংকার, মনে হচ্ছে যে আমি এখানে থাকলে তার জন্য কিছু করতে পারতাম, যদিও সেই সুযোগ নেই। ও জীবনে অনেক সফল হোক। আর এই যে উদ্যোক্তা, এটা কিন্তু আমাদের খুবই রেয়ার। আমরা সবাই চাকরি করি, সবাই পরনির্ভরশীল হয়ে জীবনযাপন করতে চাই। তো ও যে আমার বন্ধু উদ্যোক্তা হচ্ছে এবং বড় মাপের একজন উদ্যোক্তা, সেটা খুবই ভালো লাগছে। আমরা চাই আপনারা সবাই ওকে দেখে অনুপ্রাণিত হন, এই আশায়। ধন্যবাদ আপনাদেরকে।
ধন্যবাদ রনিকে, খুবই ভালো লাগছে ও আসছে। তো আরেক ভাই আসছে, তার সাথে এক মিনিট একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাইয়ের সাথে অনেক সময় আমরা কাটালাম একসাথে। তো ভাইয়া একটু বলেন কেমন লাগছে?
আহ, এইরকম খামার আমি এর আগে কখনো দেখি নাই। আজকে আসলাম, দেখলাম, মানে এটা একটা নতুন অভিজ্ঞতা।
ভবিষ্যতে ভাইয়ের খামারটা আরো ভালো হোক, আরো বড় হোক, এই দোয়াই করি। ভাইকে অনেক ধন্যবাদ এরকম একটা খামার দেখার, একটা এক্সপিরিয়েন্স নেওয়ার একটা সুযোগ দেওয়ার জন্য।
তো এই এরকম ডগ আপনি এর আগে আপনি কোথাও দেখছেন বা কি, এটা যদি বলতেন।
এরকম টিভিতেই দেখছি, বাস্তবে আসলে এইভাবে দেখা হয়নি।
তো বাস্তবে দেখে কেমন লাগলো?
মানে এটা অন্যরকম একটা অভিজ্ঞতা বলে বোঝানো যাবে না আর কি। অনেক কিছু জানলাম, দেখলাম, শিখলাম, অনেক নতুন আইডিয়াও ইয়া করলাম।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে, আপনাকে অশেষ ধন্যবাদ, আপনারা আসছেন। তো সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ডগ হাউসের জন্য, আমার বন্ধুদের জন্য আর আমার জন্য, যাতে আমরা আরো ভালো কিছু করতে পারি, আমাদের এই ডগ হাউসটাকে আরো ভালো কিছু নিয়ে যেতে পারি উপরে আরো। তো আজকে এখানে শেষ করলাম। ওকে, আল্লাহ হাফেজ। এই মোগলি, বিচ্ছু, ম্যাক্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।